নবম দিন দুই জেলা, ময়মনসিংহ ও কিশোরগঞ্জ। মোট 15 জেলা শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আজকে নবম দিন, আপনাদের মাঝে আবার চলে আসলাম সুস্থ সবল, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখছে। তো আজকে আমরা যাব ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ। আমরা ময়মনসিংহ যাওয়ার পথে মন্দাবাড়ির, আমরা ময়মনসিংহ যাওয়ার পথে মুক্তাগাছা জমিদার বাড়ি পড়বে এবং ওখানের মন্ডা খুবই বিখ্যাত। তো আমরা এগুলি খাবো এবং মিশু ভাই ওই সুযোগে সাইকেলটা ঠিক করে নেবে। কালকে তো মিশু ভাইয়ের রিং ভাঙে গেছে, স্পোক, কালকে মিশু ভাইয়ের স্পোক ভাঙে গেছে সাতটা, যা ঠিক করতে হবে অনেকক্ষণ সময় লাগবে আশা করি। তো আমরা এখন জামালপুর ত্যাগ করতেছি, আমরা এখন রওনা দিচ্ছি ময়মনসিংহের দিকে। তো আমরা আজকে রাতে সার্কিট হাউসে ছিলাম। ও সকালে দেখছেন কি সুন্দর কুয়াশা, অনেক ঠান্ডা পড়তেছে। ভাবছিলাম নেত্রকোনার দিকে ঠান্ডা পড়বে প্রচুর, না নেত্রকোনার এদিকে কোনো ঠান্ডা পড়ে নাই, বরং উল্টা জামালপুরের দিকে ঠান্ডা পড়তেছে, যেখানে লোকালয় বেশি আরো। আহ কি সুন্দর লাগে, ঘন কুয়াশা একবারে। এই আজকে উপলব্ধি হচ্ছে যে আমরা শীতের সকাল আসছি আসলে, এতদিন তেমন কুয়াশা ছিল না। এই আমি ভিউটা অনেক সুন্দর, পুরো গ্রাম ভরা, গ্রাম ঢাকা কুয়াশা পুরোটা। এই সূর্য কি মারতেছে। তো শুভ সকাল সবাইকে। বর্তমানে আমরা ময়মনসিংহের দিকে যাচ্ছি। ময়মনসিংহ আর 50 থেকে 55 কিলোমিটার মতো আছে। এখন বাজে সকাল 9টা। আমরা নাস্তা করে আবার দিলাম টান। শীতের সকালে এই সময় আমি থাকতাম এখন আমাদের বাড়িতে।
আসলে কখনো পরিবার থেকে একদিন বলেন দুই দিন বলেন এর বেশি দূরে থাকি নাই। এখন হঠাৎ 30 দিন দূরে, এটাই বোঝা যাচ্ছে প্রবাসীদের জীবন কেমন। এমনি বাসা থাকতে বলতাম কি যে আমি বাইরে যাব, আমি বাসায় থাকবো না। আর এখন যখন 13 দিন হয়ে গেল, সরি 9 দিন হয়ে গেল, এখন বলতেছি যে আসলে ফ্যামিলির সাথে ভালোই ছিলাম। মানুষ যেটাকে সুখ মনে করে এটা আসলে সুখ না, যেটা মানুষের সাথে সবসময় থাকে ওটাই সুখ। ওটা সুখ হয়, আমি যেটা চাইছি এটা সুখ হয়, তবে এটা বেশি দিন থাকে না। প্রথমে একদিন দুদিন, এরপর আস্তে আগের জিনিসের প্রতি আকর্ষিত হয়ে যায় মানুষ। কি রে চিকনা রোডে এত ট্রাক চলে কেন বুঝি না। নান্দিনা বাজার চলে আসছি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমাদের 14তম জেলা হবে ময়মনসিংহ, 15তম জেলা হবে কিশোরগঞ্জ। আজ আমাদের অষ্টমতম রাইড শেষ, আজকে নবম দিন শুরু আল্লাহর নামে। চারদিকে শুধু মানুষ দেখে থাকে, মনে হয় আমরা অন্য ভিন গ্রহ থেকে আসছি। আর বাংলাদেশের পতাকা দেখে মানুষ বলে কি আপনারা কোন দেশ থেকে আসছেন, আমার মাথা গরম হয়ে যায়। আমি বলি যে ভাই বাংলাদেশের পতাকা ঝুলাইছি, অন্য দেশ থেকে আসলে বাংলাদেশের পতাকা কেন ঝুলাতাম বুঝি না। এটা কি বুঝে, আমি কি বুঝাই, আমি কি বুঝাই, এটা কি বুঝে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ও মাই গড, বিদেশি বিদেশি, সাদার দেশি সাদার দেশি, নিয়ম না মানিয়ে হাউন আঙ্কেল। আপ মিয়া, এ বামে টারাক ওস্তাদ, বামে টারাক।
আজীবন দেখলাম মেয়েরা রিক্সা করে, ভ্যান গাড়ি করে স্কুলে যায়, বাইকাররা ব্লগ করে। তো আমরা সাইকেল কি ফাউনি ভাই? আমরাও আসছি, এখন আমরাও ব্লগ করবো। কিন্তু কথা হচ্ছে রিক্সা ধরতে ধরতে রিক্সা ব্রেক মারি নামে দিয়ে চলে গেছে। দুঃখ আমার একটাই, নাহলে তো তাকে গোলাপ ফুল দিতাম। নেন আপনার জন্য। হ্যালো ইউসিবি, তো আমরা চলে আসলাম মুক্তাগাছা পুরাতন জমিদার বাড়িতে। ময়মনসিংহ আর 18 কিলোমিটার আছে। এখানে ছবি তোলার তেমন জায়গা নেই, তবে হালকা একটু ভুতুরে ভুতুরে লাগতেছে আমার থেকে। অনেক পুরান হয়েছে এটার। এখানে একটা ছোট মন্দির আছে, মুক্তাগাছা জমিদার বাড়ি, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তো আমরা এখন ময়মনসিংহের দিকে রওনা দিব, হালকা একটু নাস্তা করে।
ভাইয়া, তোমরা কোন দিকে আইছো?
চট্টগ্রাম। এটা আপনারা পরে দেখতে পারেন, জুম করে দিচ্ছি আপনাদের জন্য। ভিডিওটা পজ করে এটা পরে নিতে পারেন। তো দেখা হবে নেক্সট ক্লিপে। তো আমরা চলে এলাম জগৎ কিশোর রোডে, মুক্তাগাছা, ময়মনসিংহ। এখানে আমরা মন্ডার দোকানে আসছি, এখন মন্ডা খাবো। আমরা প্রত্যেকটা জেলে যাই বিভিন্ন ধরনের স্পেশাল খাবার খাই। তো আজকে হচ্ছে মুক্তাগাছা আসছি, ময়মনসিংহের মন্ডা খাবো, দেখি কতটুকু স্বাদ। 1 কেজি মন্ডা 700 টাকা, এক পিস 20 টাকা করে।
কেজি মন্ডা, ঐতিহ্যবাহী মন্ডা। সবাই
এখানে সবাই ব্লগার, সবাই খালি ভিডিও করতেছে।
দোকানের সামনে একটা ছবি তুলবো ভাই, এখানে তুলবো। আপনার দোকান সাইনবোর্ড আছে তো, ওখানে তুলবো। যাবেন?
এই হচ্ছে মন্ডা, অনেক সুস্বাদু একটা মিষ্টির মতো। আমাদেরকে ট্রিট দিচ্ছে আমাদের মিশু ভাই। মিশু ভাই কিছু বলবেন?
আমি কি দিছি বলছিলাম?
জি, thank you. আর কিছু বলবেন? তো আমাদের সব কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা করতেছি। ময়মনসিংহ আর 15 কিলোমিটার মতো আছে। তো একবারে ময়মনসিংহ সার্কিট হাউসে যাই, নেক্সট ক্লিপ করবো। এখানে হাইওয়ে রোডের মধ্যে ভিডিওটা করা ঠিক হবে না, তো দেখা হবে ময়মনসিংহ ইনশাআল্লাহ। আমাদের মিশু ভাই ডান্স করতেছে খুশির ঠেলায়, কারণ আমরা ময়মনসিংহ পৌঁছে যাচ্ছি, আর মাত্র 2 কিলোমিটার আছে। ওই দুইও দেখাচ্ছে। করে কি না, শুধু রাইড করলে হবে না, একটু একটু বিনোদনটা লাগবে না, ওই বিনোদনে দিতেছে আমাদেরকে। নৃত্যের নাম হচ্ছে সাইকেল নৃত্য, আর সামনে হচ্ছে স্পিড ব্রেকার, বেকার বেকার, সামনে বেকার। হ্যালো গাইস, আমরা এখন ময়মনসিংহ চলে এসেছি। এই দেখা যাচ্ছে সার্কিট হাউস, তবে এটার পুরোটা একটা অনেক বড়, অনেক বিশাল, বিগ বিগ বিশাল একটি মাঠ, যেটা আমাদের চট্টগ্রাম পোলো গ্রাউন্ডের মতো। তবে পোলো গ্রাউন্ডের 3 ভাগের 1 ভাগ চট্টগ্রামের।
কইতে গেছেন ভাই?
চট্টগ্রাম জি, আমরা 64 জেলা মারতেছি।
সাইকেল চালায়?
এটা হচ্ছে আমাদের পোলো গ্রাউন্ড মাঠের 3 ভাগের 1 ভাগ চট্টগ্রাম। এই হচ্ছে আমাদের সার্কিট হাউস, মোটামুটি বড়ই আছে। রাতের বেলা এটা জায়গাটা, এটা একটা পার্কের মতো হয়ে গেছে। এখানে চারিদিকে মানুষ হাঁটতেছে আমাদের সিআরবির মতো। আরেকজন চাপতেছে, হাইয়ো হাইয়ো হাইয়ো। তো start television, back to bike, না স্টার্ট খিদা, ব্যাক টু হোটেল। আমরা এখন হোটেলে যাব কিছু খাওয়ার জন্য, ছবি তোলে। আমরা বর্তমানে আছি ময়মনসিংহ শহরে। আমরা এখন বেরোয় যাচ্ছি।
কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা করছি আমরা। কিশোরগঞ্জ প্রায় 70 কিলোমিটার আছে। আমরা হিসাব অনুযায়ী 8টা 9টা বাজার কথা, আমরা আরো দ্রুত যাওয়ার চেষ্টা করব। বেশি রাত হলে আবার সমস্যা হয়ে পড়বে। আমাদের আরো কথা ছিল কিশোরগঞ্জের একটি জায়গা, ময়মনসিংহের একটা জায়গা ঘুরবো, দেখি ওই জায়গাটাতে আমরা দুপুরে লাঞ্চ করে যাবো। আমরা এখন লাঞ্চ করি নাই, আমরা হালকা একটু দূরে গিয়ে লাঞ্চ করে নিব। এটা কোন জায়গা ভাই আমি চিনি না। ময়মনসিংহের কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টে বলে দেন এটা কোন জায়গা। Chief judicial magistrate. ময়মনসিংহ শহরের সার্কিট হাউসটা সুন্দর লাগছে, পাশে মাঠ আছে খোলামেলা, একটা পার্কের মতো, আমাদের চট্টগ্রামের সিআরবির মতো কিছুটা বলতে পারেন। আর মাঠ এটা হচ্ছে আমাদের টাইগার পাসের পাশে একটা কলোনি আছে, বহুমুখী কলোনি বলে, এক একজন এক এক নামে বলে, ওই কলোনিটার মাঠের মতো। আর এটা বড় দিক দিয়ে আমাদের পোলো গ্রাউন্ড মাঠের 3 ভাগের 1 ভাগ হবে। আমাদের পোলো গ্রাউন্ড মাঠ তো জানা নেই, অনেক বিশাল। অনেক সুন্দর একটা ঠান্ডা রোড পাইলাম। এটা বাস স্ট্যান্ডের একটু পরেই ফাতেমানগর দিয়ে যাচ্ছি আমরা। আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি না, আমরা বিকল্প রাস্তা ব্যবহার করতেছি। প্রায় আরো 68 কিলোমিটার আছে কিশোরগঞ্জ, জানি না কতক্ষণ হবে। আমরা বর্তমানে আছি কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ।
হ্যাঁ, তারপর
হ্যালো, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়।
এখানে আমরা ঘোরার মতো অনেক জায়গা আছে, তবে তা দেখতে হলে আমাদের একদিন দুদিন থাকতে হবে, কিন্তু আমাদের তো সময় নেই। আমাদের আজকে কিশোরগঞ্জ অবস্থান করতে হবে, যার কারণে আমরা না দেখে চলে গেলাম। ইনশাল্লাহ আরেকবার আসলে আমি আপনাদের ময়মনসিংহ জেলা ঘুরে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই রাস্তাটা অনেক সুন্দর, না দেখালে নাই হয়। আমাদের মনে শখ জাগছে। কি সুন্দর ভাই, আমাদের গ্রামের মতোই, তবে এটা আরো সুন্দর আমাদের গ্রাম থেকেও।
কি সুন্দর। যারা শহর থাকেন, চিটেঙ্গা ধরেন বা ঢাকাইয়া ধরেন বা সিলেটে ধরেন, আপনাদেরকে বলতেছি, দেখছেন আজীবন তো শহরে ছিলেন, একটু ঘোরাঘুরি তো করেন, করলে না বুঝবেন পৃথিবীতে বাংলাদেশ কত সুন্দর। শুধু উঁচু উঁচু বিল্ডিং, সুন্দর সুন্দর মাঠ, বড় বড় গাড়ি থাকলে হবে না, সৌন্দর্য হচ্ছে প্রকৃতিতে, পাহাড়ে, সাগরে। কেলা খাবা? কেলা, অনেকগুলা কেলা, কাঁচা, নাহলে ফাড়ি ফেলতাম ভাই। কাঁচা কেলা, পাকনা হলে পেরে ফেলতাম। ওয়ালাইকুম আসসালাম। আসলে এরকম গান শুনতে শুনতে একটা লং ট্যুরে প্রিয় মানুষদের সাথে এরকম সুন্দর ভিউ দেখি যে মজাটা, এটা বলি বোঝানো যায় না। গফরগাঁও আর 20 কিলোমিটার মতো আছে। আমরা এই সৌন্দর্যটা উপভোগ করতেছি। সন্ধ্যা নামতেছে, আমরা এখন আবার রওনা দিব। সূর্য অস্ত যাচ্ছে, ওই লাল টুকটুকে লাল দেখা যাচ্ছে। রোডটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমরা আমাদের মড়া মড়া,
আয় আয় ইধার আইবা না না।
এটা হচ্ছে আমাদের মড়া। সুন্দর আছে। এখানে মনে হয় কি করবে কে জানে, নাকি নদী ভাঙ্গন হচ্ছে তাও জানা নাই। অনেক সুন্দর, বিউটিফুল, ওয়ান্ডারফুল। এবার আমরা রওনা দিতে পারি।
চমৎকার জায়গা।
সন্ধ্যা নেমে গেছে, কিশোরগঞ্জ আরো 35 কিলোমিটার আছে। আমরা সোজা না গিয়ে মাধবপুর দিয়ে চলে যাবো আর কি। আমরা আরেকটা রাস্তা ধরছি। এখনই কুয়াশা নেমে গেছে, এখন যে ঠান্ডা, একটু আগে ফাটা রোদ পড়ছে 1 ঘন্টা আগে প্রায়, আর এখন বুকে কফ জমে যাচ্ছে, এরকম ঠান্ডা পড়তেছে। হচ্ছে আমি হেলমেট এটা কিনছি যাতে লাইফ একটু রিস্ক না থাকে। স্ট্যান্ডের জন্য কিনছিলাম, স্ট্যান্ড তো করি মাঝে মাঝে, আর রাইড কি এটা দিয়ে আর কি। ওজন অনেক, ঘাড় ব্যথা করে, তবে আমার অভ্যাস হয়ে গেছে, আমার আর করে না আলহামদুলিল্লাহ। তবে এটা ফুল সেফ দেয় আর কি আমাকে, বুঝেন না, মাঝে মাঝে শয়তানে লড়াইলে কিছু হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এটা ফুল সেফ দেয় আমাকে।
এখানে রাতের বেলা রোড দেখানোর মতো তেমন কিছু নাই, একটা টানের উপর থাকি আমরা। নন্দাইল আর 3 কিলোমিটার মতো আছে, আর কিশোরগঞ্জ আছে circuit house, Kishoreganj circuit house আছে আর 25 কিলোমিটার। আমরা এখানে সবাই চা খাওয়ার জন্য মাত্র বিরতি দিলাম। সব অন্ধকার, কি দেখাবো আপনাদেরকে। মিশু ভাই লাইভ করতেছি, আপনি কিছু বলবেন?
আমরা এখন আছি নান্দাইলের কাছাকাছি কিশোরগঞ্জ যাচ্ছি। কিশোরগঞ্জ আর 25 কিলো আছে। আমার পাশে আছে রাফি। আর একটা নতুন গুড নিউজ দিচ্ছি, আমরা চট্টগ্রামে আমাদের বন্ধু গ্রুপগুলোকে নিয়ে একটা চট্টগ্রাম সাইক্লিং কমিউনিটির মতো আমরা চট্টগ্রাম সাইক্লিস্ট একটা গ্রুপ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এটা জার্সি খুব শীঘ্রই আসবে।
অনেকগুলি বাইক রাইডার ভাইরা আসছে, আমাদের সাথে কথাবার্তা বলতেছে, ওদের জেলা আমাদেরকে আমন্ত্রণ করতেছে। অন্ধকারের জন্য তেমন কিছু দেখা যাচ্ছে না। এদিকে এদিকে।
আমরা এখন আছি নন্দাইল চৌরাস্তার মোড়ে। কিশোরগঞ্জ আর 15 কিলোমিটার বাকি আছে। এখানে নন্দাইল বাইকার কতগুলি আছে, তারা এখানে থাকে, তারা আমাদেরকে দেখছে। এখন দেখার পর আমাদেরকে দাঁড় করাইছে। এখন এখানে আমরা এনজয় করতেছি কিছুক্ষণ চা নাস্তা করে। এখানে ওরা প্রায় 30 জনের মতো। সেই চিল হচ্ছে আমাদের, আপনারা তো দেখতেছেনই। তো ভাই, অবশেষে আঁরা চলে এলাম কিশোরগঞ্জ সার্কিট হাউসত। নন্দাইল বাইকার, সাইক্লিস্ট, বাইকার অক্কল আঁরারে বউত আপ্যায়ন গইজ্জে। Thank you Nandail biker group. বর্তমানে আমরা কিশোরগঞ্জ চলে এসেছি, এখন বাজে 8:30। তাদের সাথে হঠাৎ দেখা, তারা সিলেট থেকে আসতেছিল, প্রায় 30 জনের মতো আর 15টার মতো বাইক। তো কি আর, আজকে মজা পাইলাম, আজকে একটা মজা পাইলাম 64 জেলার, অনেক ভালো লাগছে আজকে। আর এখন অনেক শীত পড়তেছে, পুরো শরীর বরফ হয়ে জমে আসতেছে। তাড়াতাড়ি ঘুমাতে হবে, ভাত খেতে হবে। এই হচ্ছে আমাদের কিশোরগঞ্জ সার্কিট হাউস, আর এই হচ্ছে আমাদের পোলাপাইন ল্যান্ডা ম্যান্ডা। বড় আছে এই সার্কিট হাউসটা, বিশাল বড় আছে। অন্যান্য সার্কিট হাউসের কথা তেমন মনে নেই, তবে এটা বিশাল আছে, দেখতে সুন্দর লাগে অনেক। এ রাতে অন্ধকারের জন্য তেমন কিছু দেখা যাচ্ছে না। তো আজকের মতো এতটুকুই শেষ। Start revolution, back to bike. দেখা হবে কালকে। তো কালকে আমাদের হবে গাজীপুর এবং নরসিংদী, প্রায় 100-105 কিলোমিটারের মতো। তো ইনশাল্লাহ সুস্থ সবল রাখলে কালকের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।